পুরো জামদানি আছে, পিওর জামদানি কম্বিনেশন, এমব্রয়ডারি ওয়ার্ক আছে আর ধুতি আছে ম্যাচিং।
পুরো জামদানি, হ্যাঁ।
মাত্র ৫৫০ টাকা দিয়ে আমরা পাঞ্জাবি অফার করছি। সিকোয়েন্সের উপরে খুবই সুন্দর একটা পিস আছে, ভাইরাল পাঞ্জাবি আছে। এই ডিজাইনটা খুবই ভালো চাই। কটন বেস ফ্যাব্রিকের উপরে গলাতে থ্রেড ওয়ার্ক করা আছে, জাকার্ড ফ্যাব্রিক, জাকার্ডের উপরে কলার পট্টি ওয়ার্কও পাবেন।
আচ্ছা, ওয়াও, সে রয়্যাল লুকস দিচ্ছে কিন্তু, মানে পয়লা বৈশাখ স্পেশাল।
ট্রেডিশনাল পাঞ্জাবি, কারণ পয়লা বৈশাখ লাগানে এটা রিকোয়ারমেন্ট থাকেই। প্রিন্টে প্যাচ করা আছে আর ওর সঙ্গে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওয়ান সাইড পুরো সুতোর কাজ আছে।
আচ্ছা, আর সুতোর কাজ এটা কিন্তু পুরো।
প্যাচ ওয়ার্ক দেখালাম, মেশিন ওয়ার্ক দেখালাম, এমব্রয়ডারি। এটা দেখুন প্রিন্টের উপরে, প্রিন্ট জামদানি কম্বিনেশন করা ওয়ার্কের সঙ্গে, মধুবনী প্রিন্টের উপরে আছে, সাইডে পুরো এমব্রয়ডারি করা, পুরো প্যানেল আছে, একদম আনকমন আছে মার্কেট দিয়ে।
আচ্ছা, প্রিন্টের ওপরে থাকছে। হাতার কাজটা দেখুন কত বড় কাজ হাত।
40 বছরের এক্সপিরিয়েন্স আছে, ডিজাইনার আছে, মাস্টার আছে আমাদের।
কোয়ালিটি প্লাস ফিটিংস দুটোর উপর ডিপেন্ড করে।
দেখাচ্ছি আজকে পুরো আমাদের ভাইরাল পাঞ্জাবি, যেটা বেস্ট সেলিং আছে ওটাই দেখাচ্ছি। এটা একটা combination colour, comfort, quality, fit, এই তিনটে জিনিসই আমাদের পাঞ্জাবি আপনি নিলে এটা পাবেন।
ডিজাইন
বিয়েতে হলদি ফাংশনে পড়ুন, পয়লা বৈশাখে পড়ুন, এইসব পিস না ছাড়া পুরো প্যানেল ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
যে
বাচ্চাদের পাঞ্জাবিও করি, শর্ট কুর্তাও করি, একদম ম্যানুফ্যাকচারার আছি, ম্যানুফ্যাকচারিং রেটে আপনি পাঞ্জাবিগুলো পাবেন।
হচ্ছে কালেকশন,
এটা সিল্কে মুড়ির কোচো ধুতি আছে, জামদানি পাঞ্জাবি তো দেখালাম, সঙ্গে আপনি জামদানি পাড়ে ধুতি নিন, প্রিন্টেড ধুতি চাইলে প্রিন্টেড ধুতি আছে।
পুচ্ছ ধুতি যেটাকে বলা হয়। আচ্ছা দেখুন কত কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো আপনাদের
ধুতির আপনার সব প্রাইসে পেয়ে যাবে, সিঙ্গেল কোটিও নিতে পারেন। আপনি চাইলে কোনো পাঞ্জাবি কম্বিনেশন করেও দিয়ে দিতে পারবেন।
কম্বিনেশন করে নিতে পারেন।
4 ডেজ গ্যারান্টিড ডেলিভারি আছে। নমস্কার, নতুন কালেকশন আমরা লঞ্চ করেছি, এই জন্য আবার আপনাদের চ্যানেলে আমরা নিশ্চয়ই।
নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আর একটা। তো এবার কি কালেকশন দেখবো?
এখন যা কালেকশন আছে সিজন অনুযায়ী, যা আগে বিয়ে বা লগন যা যেটাকে বলে ওটা আছে, আর সঙ্গে আমাদের যা পয়লা বৈশাখ, এই দুটো টার্গেট করেই আমরা পুরো কালেকশন করেছি।
আচ্ছা,
এমনি আমাদের কানেকশন তো বলাই আছে, পুরো ইউনিভার্সাল আছে, আপনি কখনো আপনার ওয়ার্ড্রোব দিয়ে বার করুন, সব ভ্যালু ফর মানি প্রোডাক্ট আছে।
365 দিনই পড়তে পারবে এরকম।
365 দিনই কোনো অনুষ্ঠান হলো বা কোনো ফেস্টিভ্যাল হলো বার করে পড়তে পারবেন। তো
আর বিয়ের জন্য সামনে যেহেতু বিয়ের সিজন শুরু হচ্ছে, আর পয়লা বৈশাখ কালেকশন দেখে নেব।
নিশ্চয়ই পুরো কালেকশন পুরো প্রচুর আছে। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন, যারা আমাদের ব্র্যান্ডকে চিনেন, আপনারা জানেন আমরা সব টাইপের মাল সব রেঞ্জে করি। এবার যে মেন হাইলাইট আছে, মাত্র ৫৫০ টাকা দিয়ে আমরা পাঞ্জাবি অফার করছি।
550 টাকা মাত্র,
নিশ্চয়ই পয়লা বৈশাখ আছে তো কিছু তো আমাদের রিজনেবল স্পেশাল দিতেই হবে, আর গিফটিং এর জন্য লাগে অনেকগুলো, এই জন্য 550 রেঞ্জে নিশ্চয়ই এক পিসও পেয়ে যাবেন।
স্পেশাল থাকবে এই দাম। এগুলো কি এক পিসও পেয়ে যাবে?
মেন কাজ বাল্কে আছে, যাদের স্টোর লাইন আছে, বুটিক্স আছে, আপনারা আসুন আমাদের কাছে। আর ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টেও আমরা পাঠিয়ে দিই, all over India, all over world delivery আছে। আর যারা সিঙ্গেল পিস নিতে চান অল ওভার ইন্ডিয়া ওয়ার্ল্ড তো পাবেনই, আর আমাদের এখানে অফিসে আসতে পারবেন নিশ্চয়ই সবার।
আর সেম দামেই পেয়ে যাবে যেগুলো আজকে আমরা দেখাবো। তো ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছেন?
আমাদের ফার্স্ট কালেকশন দিয়ে স্টার্ট করছি।
যেটা 550 টাকা বলেছিলাম, তাই তো?
নিশ্চয়ই একদম, এটা একদম ডিসকাউন্টেড রেটে আমরা দিচ্ছি জাস্ট পয়লা বৈশাখের জন্য। এটা শুধু
অনলি 550।
15 দিনের জন্য আমরা এটা ডিসকাউন্টেড রেটে
এবং সাইজও প্রচুর পাবেন, আর 30,
আচ্ছা, এটা অফার প্রাইসের মধ্যে রয়েছে 550
42, 44
একদম অফার
টাকা।
আমাদের ব্র্যান্ডে 44
প্রাইসে আছে যাদের
এগুলো
সাইজও বড়,
লাগে।
কালার আছে দাদা?
46 নিশ্চয়ই প্রচুর
এতগুলো
কভার করুন।
কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
নিশ্চয়ই
ওয়াও, এত
আপনি কালারগুলো দেখুন।
কালার দেখানোর পারপাসও এটা আছে, যারা আসতে পারবেন না বা যারা আসছেন আপনারা তো স্ক্রিনশট নিয়ে আসুন তো সুবিধা হবে।
কালার রয়েছে।
আর যারা আসতে পারছেন না, আপনারা ডাইরেক্ট পার্সেল বুকিং করে নিতে পারেন।
আচ্ছা, লাইট শেড, ডিপ শেড সমস্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে,
আপনাদের নিশ্চয় সব সেটস আছে। আর এটা তো সেল দেখান, কটনেও আপনি ওই রেঞ্জে পেয়ে যাবেন নিশ্চয়ই।
কটনও পেয়ে যাবে। বাহ, এগুলো কি দাম আছে?
শুধু 15 দিনের জন্য এই অফারটা আছে। এটা আমরা দেখাচ্ছি আমাদের ব্র্যান্ডের সব থেকে হিট ডিজাইন।
আচ্ছা,
এটা প্যাচ করে পুরো বসানো আছে। ব্র্যান্ড ট্যাগটা দেখুন এনডি, এই ব্র্যান্ড ট্যাগটা সবসময় ফলো করবেন।
এনডি
এটা আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড আছে, 40 years old company, Night and Day ND।
night and day
এটা আপনার প্যাচ করা আছে। এটা হাইয়েস্ট সেলিং আইটেম, 20-25 হাজার পিস অলরেডি সেল করে ফেলেছি এটা।
20-25 হাজার পিস, বাহ।
নিশ্চয়ই এটা আমাদের ব্র্যান্ডে ইউএসপি আছে, ভাইরাল পাঞ্জাবি আছে।
আচ্ছা
এই ডিজাইনটা খুবই ভালো চাহিদা আছে। আর হাতেও আমাদের কাপ সিস্টেম করা আছে,
আচ্ছা, দেখুন স্লিভসও রয়েছে।
স্লিভসেও ওয়ার্ক করা আছে প্যাচ করে। সুন্দর পাঞ্জাবি আছে। আর এটা আপনি সবসময় ব্যবহার করতে পারবেন নিজের জন্য আর গিফটিং এর জন্য খুব ভালো আছে। এটা কালার প্রচুর আছে দেখুন,
এগুলো কালারও প্রচুর অ্যাভেলেবেল আছে। দেখুন কত কালার আছে, এর মধ্যেও কিন্তু লাইট শেড, ডিপ শেড সমস্ত কিছু রয়েছে। দেখুন কত শেড রয়েছে।
ভ্যারাইটি কালার কোনো অভাব নেই আমাদের কাছে,
আর ভাইরাল পাঞ্জাবি এটা, কারণ অলরেডি 20-25 হাজার কিন্তু বিক্রি হয়ে গেছে এটা।
একদম ভাইরাল আছে। আজকের কালেকশনে অনেকগুলো ডিজাইনস আছে যেটা ভাইরাল দেখাবো। আমি আমাদের ব্র্যান্ডের ডিটেল দিয়ে দিই। নাইট এন্ড এনডি তো নামটা বললামই। PS Arcade, room number F21, 11 Sudder Street, Kolkata 16, Dharamtala New Market area, Park Street Metro 1 নম্বর গেট, যেটা INDIAN MUSEUM outlet, Indian মিউজিয়ামের পাশে গলিতেই আছে। আর একদিকে FIRE BRIGADE আছে। আর একটা আমাদের স্টোর আছে Treasure Island Market, shop number G21, 3 Maze Lane, Kolkata 16। এই দুটো জায়গা আপনি এসে নিতে পারেন। যাদের বাল্কের রিকোয়ারমেন্ট আছে আমাদের অফিসে আসুন বা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
11 দিয়ে 8টার সময় খোলা থাকবে, মানডে টু স্যাটারডে। আর আপনার car parking facility, free car parking আমাদের এখানে আছে, না কোনো অসুবিধা নেই।
আচ্ছা, গাড়ি রাখার কোনো অসুবিধাই হবে না।
তারপরে যেটা দেখাচ্ছি এটাও আপনি দেখতে পারেন, একটা সিকোয়েন্সের উপরে খুবই সুন্দর একটা পিস আছে আমাদের ব্ল্যাক কালারের উপরে।
হুম হুম বাহ, ব্ল্যাকের ওপর কি সুন্দর লাগছে দেখুন।
এই ডিজাইনটা খুবই হিট আছে, ফুল সিকোয়েন্স থ্রেডের সঙ্গে সিকোয়েন্স মিনস হাতাতেও রয়েছে।
আর ফুল সিকোয়েন্সের কাজ করা রয়েছে কিন্তু, গলায় আছে, বডিতে রয়েছে, হাতাতেও রয়েছে দেখতে পাচ্ছি।
আর কাপড়টা একদম সফট।
দেখুন, আচ্ছা, সফট কাপড়ের মধ্যে।
আমাদের ব্র্যান্ডে ইউএসপি এটাই আছে, কমফর্ট, কোয়ালিটি, ফিট। এই তিনটে জিনিসই আমাদের পাঞ্জাবি আপনি নিলে এটা পাবেন।
আচ্ছা,
কেন পাঞ্জাবি আপনি কালারটা দেখান, পাঞ্জাবি অনেক পেয়ে যাবেন মার্কেটে, বাড়ি দিয়ে নিচে আসবেন আপনি পাঞ্জাবির প্রচুর দোকান আছে।
হুম
আমাদের কেন আসবেন, ব্র্যান্ড কেন আছে, ব্র্যান্ড একটা কোয়ালিটি দিবে, এটাই বলছি।
রাইট। প্লাস পরেও আরাম, সব থেকে বড় কথা কাপড়ের কোয়ালিটি।
আপনি এই লেভেলটা ফলো করবেন, আপনি অনেকগুলো স্টোরে আমরা সাপ্লাইও করি, যেখানে যাবেন আমাদের, হ্যাঁ আমাদের ব্র্যান্ডের স্ক্রিনশট নিয়ে যাবেন।
আচ্ছা, মানে হোলসেলে যারা আপনাদের থেকে নিয়ে থাকে। ওয়াও, কি সুন্দর কালারটা জাস্ট।
এটা দেখুন কটন বেস ফ্যাব্রিকের ওপরে, গলাতে থ্রেড ওয়ার্ক করা আছে, পুরো সেলফ স্ট্রাকচার্ড ফ্যাব্রিক, আর স্লিভসেও এমব্রয়ডারি করা আছে চড়া করে।
বাহ, দেখুন
এর মধ্যেও কালার অপশনস আছে, 4টা কালার আছে।
ফুল ওয়াও কালেকশন।
প্রত্যেক পিসে প্রত্যেক ডিজাইনে আমাদের কালার অপশনস পাবেন।
চারটে কালার থাকছে
কালার দেখানোর পারপাস এটা, আপনি ডাইরেক্টলি 9748380020-তে অর্ডার বুকিং করতে পারবেন।
আর প্রচুর কালার অপশন রয়েছে। হুম
আমরা এইসব তো দেখাচ্ছি, এটা এনি টাইম ওয়্যার আছে।
আচ্ছা,
আপনি লগনে দেখুন, শুধু হেভি পিস তো না, অনেক ফাংশন থাকে, মেহেন্দি, হলদি, অনেক ফাংশনসের মধ্যে বিভিন্ন ফাংশনের জন্য আপনি দেখতে পারেন।
বা পুজোর বাড়ি বিভিন্ন রকম কাজের দরকার পড়ে।
গিফটিংও প্রচুর লাগে বিয়েতে।
রাইট। হুম
তো আমাদের কাছে আসলে কি আছে, আপনি ভ্যারাইটিস পাবেন। যেমনি এটা কলরপট্টি ডিজাইন, সফট ফ্যাব্রিকে, পুরো সেলফ স্ট্রাইপসের উপরে আছে।
হুম
এরও কালার অপশন দেখুন, হলদির জন্য কত ভালো পিস আছে এটা, মেহেন্দির ফাংশনের জন্য।
সেলফ ওয়ার্কের মধ্যে থাকছে একদম পুরো। ওয়াও। হুম হুম
তো পুরো কালেকশন আমরা রাখি। তো আপনি যেমনি 20-30 পিসও রাখলে আপনারা আসলে সুবিধা এটা আছে, প্রত্যেক রেঞ্জে আপনি 800 টাকা বলুন, 1000 বলুন, 2000 বলুন, 5000, সব রেঞ্জে মাল আছে।
হুম
তো আপনারা পুরো কালেকশন এক জায়গা বসেই নিয়ে যেতে পারবেন, আপনাদের কাছে স্টক থাকবে না।
এক সাইড হলে সব রকম কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্টক দেখুন না প্রচুর আছে, দেখুন পুরো ভরা,
হিউজ স্টক রয়েছে কিন্তু একদম অ্যাভেলেবেল।
পুরো ব্যাক সাইডও ভরা আছে।
এত কালেকশন একটা দেখানো সম্ভব হয় না, আমরা আইডিয়ার জন্য কিছু কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের।
আপনাকে প্যাচ ওয়ার্ক দেখালাম, মেশিন ওয়ার্ক দেখালাম, এমব্রয়ডারি। এটা দেখুন প্রিন্টের উপরে, প্রিন্টের উপরে পুরো কালেকশন আছে, পুরো কটন ফ্যাব্রিকের উপরে।
আচ্ছা, প্রিন্টের ওপরে থাকছে, ফুল প্রিন্ট থাকছে এটা, তাই তো? আচ্ছা, কটন ফ্যাব্রিক থাকছে কাপড়টা, দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে থাকছে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি জাকার্ড ফ্যাব্রিক।
আচ্ছা,
জাকার্ডের উপরে কলরপট্টি ওয়ার্কও পাবেন,
ওয়াও, সে রয়্যাল লুকস দিচ্ছে কিন্তু এই প্রোডাক্টটার উপরে, ফুল ওয়াও কালেকশন।
এটা আপনি দেখতে পারেন, খুবই সুন্দর পিস।
হুম
সেলফ জাকার্ডের উপরে কলরপট্টিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
আচ্ছা, আর পুরো কিন্তু কাজ, পেছনেও থাকছে এই কাজ, পেছনেও দেখুন ব্যাকেও কাজ থাকছে কিন্তু বোথ সাইড।
এর মধ্যেও কালার অপশনস। হ্যাঁ, ব্যাগটা পুরো অল ওভার আছে, সেলফ উইভড আছে। এসব পিস একদম এক্সক্লুসিভ আছে।
হুম এক্সক্লুসিভ একদম আইটেম।
আর মার্কেট আমরা নিজে ক্রিয়েটার আছি, কোনো পিস এটা না, পুরো ম্যানুফ্যাকচারিং কি ডিজাইনিং দিয়ে পুরো রেডি করা হয় পিসটা।
মানে ম্যানুফ্যাকচারার আপনার আছে। আচ্ছা আচ্ছা, হুম, আপনারাই ডিজাইন করেন, আপনারাই ম্যানুফ্যাকচারার করেন,
তো ওটাই পুরো ডিজাইনিংটা। এবার আমরা দেখাবো কিছু ট্রেডিশনাল পাঞ্জাবি, কারণ পয়লা বৈশাখ লাগানে এটা রিকোয়ারমেন্ট থাকেই।
মানে পয়লা বৈশাখ স্পেশাল। হুম
এটা আমাদের ব্র্যান্ডটা পুরো নতুন লঞ্চ করেছে। পুরো কালেকশনটা একটু রিকোয়েস্ট আছে, সুন্দর করে দেখুন আপনারা, অনেক টাইপের ডিজাইন দেখতে পারেন। সাদা লালের ওপরে এখানে প্রিন্টে প্যাচ করা আছে, আর ওর সঙ্গে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওয়ান সাইড পুরো সুতোর কাজ আছে,
আচ্ছা, আর সুতোর কাজ এটা কিন্তু পুরো, মানে আপনারা এটা ভাববেন নাকি প্রিন্ট রয়েছে, পুরো দেখুন সুতো। ব্যাক সাইডটা দেখাবো, এই সাইডটা দেখুন, দেখুন ফুল সুতোর রয়েছে।
প্রিন্ট আছে, শুধু প্যাচ করা আছে, কিন্তু পুরো সুতোর ওয়ার্ক আছে।
হ্যাঁ,
আর কটন সিল্ক ফ্যাব্রিক আছে, 38, 40, 42, 44 সাইজ, 44 আমাদের 46ও কভার করবে।
আচ্ছা,
কালারগুলো একটু তাড়াতাড়ি খুলে দিই, কেন পাঞ্জাবিরগুলোর কালার না খুললে বুঝতে পারবে না এসব ট্রেডিশনাল পাঞ্জাবি।
হুম, বাহ কি সুন্দর। হুম, দেখুন কতগুলো কালার কিন্তু রয়েছে, ফুল ওয়াও কালার, পুরো একদম কিন্তু পয়লা বৈশাখ স্পেশাল, বা বিয়েতেও আপনারা এগুলো পরতে পারেন। সুতো লালের উপরে দেখুন,
লালে উপরে আছে, কালারগুলো দেখুন, এই কালারটাও দেখুন ম্যাজেন্ডা কালার।
বাহ।
ট্রেডিশনাল পাঞ্জাবির কি আছে, কালারগুলো খুললে না কম্বিনেশনটা বুঝতে পারবেন না, এই জন্য খুলে দেখে দিচ্ছি। কোটি সিস্টেমে এটা আমাদের ভাইরাল একটা পাঞ্জাবি, যেটা বিয়ের জন্য একটু হেভি ওয়ার্কে লাগে।
আচ্ছা, সাইডের বাঁধাও থাকছে এরকম।
এই পিসটা পুরো বাঁধা, এটা প্রপার কোটি আছে, 3 পিস আছে, এটা পুরো সেপারেট হয়ে যাবে, এটা না শুধু একটা ফলস দেওয়া আছে।
আচ্ছা, হুম, দেখুন পুরো সেপারেট হয়ে যাবে, এরকম নয় দেখানোর জন্য রয়েছে, এটা পুরো আলাদা, এটা কিন্তু পুরো একটা পার্ট বলতে পারেন।
হ্যাঁ, এই পাঞ্জাবিটাও খুব ভালো রেসপন্স আছে।
এই দেখুন, এটাও কিন্তু কাজ রয়েছে।
হ্যাঁ, আংরাখা প্যাটার্ন যেটাকে বলে বাবু মশাই স্টাইল, ওই স্টাইলের মধ্যে প্রপার একটা পিস আছে।
হুম, বাবু মশাই স্টাইল, রাইট। হ্যাঁ, হাতেও কাজ থাকছে কিন্তু এরকম।
এর মধ্যে কালার অপশনস দেখিয়ে দিচ্ছি।
এর মধ্যেও কালার অপশন রয়েছে।
বারবার বলছি, এখন একদম সিজনের টাইম আছে, আমাদের বাল্কে কাজ আছে, এক একটা ডিজাইন পুরো স্টক আউট হয়ে যায় কেউ বাল্কে নিলে।
আপনাদের যত তাড়াতাড়ি আপনারা রেসপন্স করবেন আর বুকিং করে নেবেন, আপনি পিসটাকে আমাদের যা নাম্বার আছে স্ক্রিনে ওটা ডায়াল করে বুকিং করে নিতে পারেন। 11 দিয়ে 8টা হোয়াটসঅ্যাপ করুন, সাইজটা মেনশন করুন, অ্যাড্রেসটা মেনশন করুন, আমরা পার্সেল করে দিব।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যায় এবং ইন্ডিয়ার বাইরেও যায়, অল ওভার ওয়ার্ল্ড ডেলিভারি।
অল ওভার ইন্ডিয়া কি অল ওভার ওয়ার্ল্ড আমাদের ডেলিভারি আছে, 4 ডেজ গ্যারান্টিড ডেলিভারি আছে।
আচ্ছা, ওয়াও,
এটা আপনি দেখতে পারেন, এটাও একটা সুন্দর পাঞ্জাবি, এটা মধুবনী প্রিন্টের উপরে আছে, সাইডে পুরো এমব্রয়ডারি করা, পুরো প্যানেল আছে।
এটা মধুবনীর মধ্যে কাজ রয়েছে না? হাতার কাজটা দেখুন কত বড় কাজ হাতার মধ্যে,
এটাই বলছি, আমাদের যা আছে ব্র্যান্ড পুরো পুরো জিনিসটা সাজিয়ে দেয়।
পুরো ইউনিক কিন্তু, এই আইটেম পাবেনই না আপনি কোনো জায়গায়।
এই ফিনিশিংই পাবেন না আপনি, কেন আমরা এক্সপোর্ট করি, এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানির এটাই আছে, 4-5টা লেয়ার চেকিং আছে, ফিনিশিং আছে, আর পুরো পিস ওপেন আছে। দেখুন না, আপনাকে দেখাচ্ছি ফ্রন্ট ব্যাক পুরো দেখতে পারবেন।
পুরো পিস ওপেন, রাইট।
এটা নিয়ে বোর্ডের ভিতরে চাপিয়ে দিলাম আর পিসটা আপনি দেখতে পারছেন না, আপনি পুরো খুলে দেখতে পারবেন, লাগিয়ে দেখতে পারবেন।
দেখুন এই জিনিসটা সেম, আর কতগুলো কালার আছে ব্ল্যাকের মধ্যে কালেকশনটা দেখুন, ফুল ওয়াও কালেকশন, ব্ল্যাক কালেকশনের মধ্যে থাকছে কিন্তু।
দেখুন ব্ল্যাকের কালেকশন, আপনি তো স্টকও দেখছেন, বোর্ড প্যাক ছাড়া বক্স ছাড়া আছে, মানে 20-25টা দোকানের মতন স্টক এক জায়গা আছে, 20,000 পিস প্লাসের স্টক আমাদের কাছে রেডি পাবেন।
রাইট, মানে এক একটা সিঙ্গেল কালার দেখুন, থাক থাক কিন্তু আইটেম রয়েছে সিঙ্গেল কালারের উপরে,
ওটার জন্য বলছি, যাদের বুটিক্স আছে, স্টোর লাইন আছে, আপনারা নিশ্চয়ই আপনাদের ইনকোয়ারিজগুলো দিন। এটা একটা দেখান, ডিজাইন দেখান, এটা আছে জামদানি, জামদানি কম্বিনেশন করা ওয়ার্কের সঙ্গে, খুবই ভালো ডিজাইন আছে এটাও।
জামদানির মধ্যে থাকছে। আচ্ছা, প্রতিটা কিন্তু হাতার মধ্যে কাজ থাকছে দেখুন, এটা অ্যাপ্লিকের কাজ রয়েছে না এর মধ্যে, জামদানি অ্যাপ্লিক রয়েছে, সাইডেও দেখুন রয়েছে।
প্রত্যেক মধ্যে চড়া কাজ আছে, অ্যাপ্লিক আছে, জামদানি অ্যাপ্লিক আছে। এটা নর্মাল পাঞ্জাবি না, একদম এক্সক্লুসিভ আছে।
এই কাজটা দেখাবো, কত সূক্ষ্ম কাজ দেখুন, জাস্ট ফুল ওয়াও কিন্তু।
আর পুরো বুটিক অনুযায়ী আমাদের কালেকশনটা আমরা মেনটেন করি, একদম আনকমন আছে মার্কেট দিয়ে।
আচ্ছা, বাহ,
দেখুন ভিডিও দেখার পরে তো আপনি কয়েকটা জিনিস সিমিলার দেখতে পারবেন, কিন্তু যা কোয়ালিটি আর যা ফিট আমাদের ব্র্যান্ড দিবে কোনো জন দিতে পারবে না, কেন ব্র্যান্ডটা দ্বারাই ফিটে ওপরে।
রাইট,
40 বছরের এক্সপিরিয়েন্স আছে, ডিজাইনার আছে, মাস্টার আছে আমাদের, ওরা পুরো ওয়ার্কিং করে।
কোয়ালিটি প্লাস ফিটিংস দুটোর উপর ডিপেন্ড করে। আর প্রচুর কিন্তু ভ্যারাইটি আছে, মানে কালার ভ্যারাইটি বা কালার ভেরিয়েশন প্রচুর পেয়ে যাচ্ছেন আপনারা।
এটার
দেখুন কতগুলো কালার পাচ্ছেন, যেটা আপনার ইচ্ছা সেটা আপনি নিয়ে নিতে পারেন।
কালার সব খুলে খুলে দেখাচ্ছি। আবার একটা এটা সব থেকে ভাইরাল, পুরো সেগমেন্ট যা দেখাচ্ছি আজকে পুরো আমাদের ভাইরাল পাঞ্জাবি, যেটা বেস্ট সেলিং আছে ওটাই দেখাচ্ছি। তো আপনি এই ভিডিওটা একদম ক্লোজ করে ফলো করবেন। পয়লা বৈশাখ আসছেই, আর বিয়ের সিজনে লাগানোর জন্য আপনাদের যা রিকোয়ারমেন্ট আছে আপনারা এটা নিয়ে ফুলফিল করুন।
আর প্রতিটা ডিজাইন কিন্তু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এটাও দড়ি সিস্টেম আছে পুরো, কালার অফ কম্বিনেশন দেখুন, কালারে কোনো অভাব নেই।
আর এমন কালেকশন যে আপনি বললাম জিজ্ঞেস করবে যে কোথা দিয়ে কিনেছেন, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেমন কালার কম্বিনেশন সেরকম ডিজাইন রয়েছে।
দেখুন ম্যাচিংয়েও ব্যাপার নেই, শাড়ির সঙ্গে ম্যাচ করে নিন, কেন বিয়েতে ম্যাচিং প্রচুর রিকোয়ারমেন্ট আছে।
বাহ, রাইট, যারা কাপল আছেন তারা কিন্তু ম্যাচিং করেও নিতে পারে শাড়ির সাথে।
ম্যাচিং পাঞ্জাবি অনেক কাস্টমার আসে যারা পরেশান আছে, ওরা ম্যাচিং পাঞ্জাবি খুঁজতে পারে না।
হ্যাঁ
তো এই দেখুন আপনাদেরকে কত কালার অপশনস আমরা দেখিয়ে দিব।
রাইট, প্রচুর কালার অপশন রয়েছে এর মধ্যে।
সাদা লালে তো চাহিদাই আলাদা।
আর দাম একদম রিজনেবলের মধ্যে শুরু হচ্ছে কিন্তু মাত্র 550 টাকা থেকে শুরু হচ্ছে collection.
একদম Manufacturer আছি, ম্যানুফ্যাকচারিং রেটে আপনি পাঞ্জাবিগুলো পাবেন, আর পুরো exclusive Punjabi, export quality Punjabi একদম রিজনেবল রেটে পাবেন আপনি, একদম এক্সপোর্ট কোয়ালিটি, একদম ফ্রেশ এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টস।
Light shade, deep shade সমস্ত এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। বাহ, এটা একটা ডিজাইন দেখুন।
এটা জামদানি কম্বিনেশন করা, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার আছে, স্লিভসেও চড়া ওয়ার্ক আছে।
আচ্ছা, চওড়া
আপনি দেখছেন স্লিভসে কত চড়া চড়া ওয়ার্ক দিই আমরা।
রাইট, হুম হুম, প্রচুর কিন্তু ডিজাইন থাকছে এর মধ্যে। দেখুন এটারই আরেকটা কালার, তাই তো?
এই দেখুন, এটা একটা কম্বিনেশন কালার, এটা মারুন কালার।
দেখুন কতগুলো কালার অ্যাভেলেবেল। আচ্ছা, মেরুনের মধ্যে থাকছে।
প্রচুর স্টক আছে, এটা তো জাস্ট নমুনা আছে, আরো প্রচুর পিসেস আপনি পেয়ে যাবেন।
ভিডিও শুরুতে আমি বলেছি যে এত কালেকশন দেখানো সম্ভবই হয় না, এত স্টক রয়েছে।
আপনি নিশ্চয় তারপরে দেখাচ্ছি তাড়াতাড়ি করে।
তারপর আমরা কিছু কিছু আইডিয়ার জন্য দেখাচ্ছি তাড়াতাড়ি করে।
নিশ্চয়ই
দেখুন এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রয়েছে, গ্রিন কালেকশনও রয়েছে এর মধ্যে।
যদি কেউ আসতে পারে তার জন্য তো খুবই ভালো, কারণ প্রচুর জিনিস দেখতে পারবেন।
হাতে নিয়ে কোয়ালিটি দেখতে পারবেন।
তাছাড়া আমাদের শর্ট কুর্তা, শার্ট, অনেক কিছু জিনিস আমরা করি।
আচ্ছা আচ্ছা।
এটা দেখুন, এটা জাকার্ডের উপরে প্রিন্টের সঙ্গে আপনার স্টিচ লাইনে ওয়ার্ক করা আছে, সুন্দর একটা পিস।
আর প্রতিটায় কিন্তু এরকম দেখুন ট্যাগ রয়েছে কিন্তু প্রতিটার মধ্যে।
ব্র্যান্ড ট্যাগ আছে, ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে, আর একদম অরিজিনাল ফার্স্ট হ্যান্ড প্রোডাক্ট আমাদের ব্র্যান্ডে আছে, নিজেই বানাই, নিজেই পুরো টিম আছে।
ম্যানুফ্যাকচারার কম হচ্ছে এখানে, ডিজাইনার সব কিছু কিন্তু এখানেই করা হয়।
এটাও দেখতে পারেন আপনি, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার প্রিন্ট আছে, আর এটাতে স্টিচ লাইন ওয়ার্ক করা আছে।
আচ্ছা, ফুল কাজ রয়েছে কিন্তু বোথ সাইড, হাতায় সমস্ত জায়গায়। আচ্ছা
এটার আরেকটা কালারও আছে সিমিলার, ক্রিম আছে আর হোয়াইট আছে।
আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা
এরপরে যা দেখাচ্ছি যেটা ম্যানিকুইনে লাগানো আছে, এটা জাস্ট লঞ্চই করেছি বলে এটাকে পুতলে পড়ান।
আচ্ছা, এইটা পুরো রয়্যাল লুকস কিন্তু একদম
এটা আপনি ভাবতে পারছেন এটা পুরো জামদানি আছে, pure Jamdani combination, embroidery work আছে আর ধুতি আছে ম্যাচিং।
পুরো জামদানি। হ্যাঁ রাইট।
ধুতির প্রচুর অপশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখুন এটা একটা কালার সাদা লালের মধ্যে দেখুন, রাইট, ফুল ওয়াও কালেকশন।
এর মধ্যে সাদা লাল আছে, এ দেখুন আমি ম্যানিকুইনে ধরে দেখাচ্ছি কি সুন্দর কম্বিনেশন হবে। এটা যে জামদানি আপনি যা আছে, এটা কোনো বানারসির সঙ্গে এসব সঙ্গেও ম্যাচিং করে শাড়ির সঙ্গে, কারণ এখন তো ফেসবুকের যুগ আছে, ম্যাচিং এর যুগ আছে, তো ম্যাচিং আপনি করে পারফেক্ট আছে এসব।
ইনস্টাগ্রামে রিলসের জন্য একদম পারফেক্ট কিন্তু এগুলো। আচ্ছা
এরপরে আরেকটা যা আছে, এটা তো সেমই আছে, পিসটা আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা সেমই রয়েছে। দেখুন ওয়াও, এটা ইয়েলোর মধ্যে দেখুন কি সুন্দর, কি সুন্দর ডিজাইনটা,
এটা একটা আমাদের মিরর ডিজাইন, বিয়েতে হলদি ফাংশনে পড়ুন, পয়লা বৈশাখে পড়ুন, এইসব পিস না ছাড়ার মতন নেই।
যে কোনো অকেশনে পরা যাবে এই প্রোগ্রামে।
আপনাকে দাদা পুরো দেখালাম কালেকশন ট্রেডিশনাল পাঞ্জাবিতে, দেখুন পুরো একটাও কালেকশন ছাড়ার মতন নেই।
হুম হুম
নিজে আপনি ভাবুন কেরম কালেকশন একদম দাঁড়িয়ে করানো হয়েছে সিজনের জন্য। এটা যা দেখাচ্ছি উপরে যেরম ওয়ার্ক আছে সেরমই পুরো কপি পেস্ট নিচনে আছে, স্লিভসেও চড়া ওয়ার্ক আছে।
আচ্ছা, এটা হোয়াইট কালারের মধ্যে দিচ্ছে।
হোয়াইট রেড 38, 40, 42, 44, চার সাইজের সেটিং, 44 আমাদের 46 কভার করে।
আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবি আপনাদের কাছে আছে?
নিশ্চয়ই বাচ্চাদের পাঞ্জাবিও করি, শর্ট কুর্তাও করি, শার্টসও করেছি নতুন আমরা।
ওয়াও, কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন, ফুল ওয়াও।
আর আমাদের স্টোরে গেলে আপনি লেডিস ওয়্যারও পেয়ে যাবেন, যেটা একদম মার্কেটে ডিফারেন্ট আছে মার্কেট দিয়ে, এটাও আপনি দেখতে পারেন।
আচ্ছা, লেডিস ওয়্যার রয়েছে। বাহ, দেখুন আরেকটা কালেকশন, ফুল ওয়াও কিন্তু।
খুব সুন্দর আছে টাসার কালারের উপরে,
প্রচুর স্টক, প্রচুর।
প্রচুর ডিজাইনস আছে। আর এটা পুরো পাঞ্জাবির সেগমেন্ট, আমাদের ভাইরাল পাঞ্জাবির সেগমেন্টের মধ্যেই আছে, যেটা হিউজ ডিমান্ড আসছে, আসছে পাঞ্জাবি আবার চলে যাচ্ছে, পুরো এত ডিমান্ড আছে, তো ওটাই আমরা চেয়েছিলাম।
আচ্ছা, এত ডিমান্ড পাঞ্জাবের একটা আলাদা ডিমান্ড আছে, যারা বিজনেস করতে তারা বিজনেসও করতে পারেননি। দেখুন কথা বলতে বলতে আরেকটা কালেকশন কিন্তু।
নিশ্চয়ই আপনারা বিজনেস প্ল্যানিং করছেন। এটা দেখুন, এটা পুরো প্যানেল ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক চড়া করে
রাইট, সাইডেও কিন্তু ফুল কাজ থাকছে একদম,
ফুল কাজ থাকছে, ধুতির সঙ্গে পরলে বিয়ের জন্য তো খুবই ভালো একটা পিস আছে।
একদমই তাই।
এর মধ্যেও কালার অপশনস আছে, টাসার কালার আছে,
পুরো একদম দেশি লুকস আসবে একদম। টাসের কালারের মধ্যে বিয়ের জন্য একদম পারফেক্ট একদম বলা যেতে পারে কিন্তু।
এটা দেখতে পারেন। আর এর মধ্যে ব্ল্যাক রেড আছে, ব্ল্যাক রেডেও আলাদা করেই একটা চাহিদা আছে যা আমরা দেখতে পারছি।
ব্ল্যাক রেডের মধ্যে। ধুতি আছে তো আপনাদের কাছে?
ধুতি প্রচুর আছে, ধুতির আমি অপশনসগুলো দেখাবো আপনাকে, বিভিন্ন রকমের ধুতিগুলো আমরা করি।
হুম আচ্ছা আচ্ছা, ময়ূরপুচ্ছ ধুতি যেটাকে বলা হয়।
আপনি দেখুন, এটা সিল্কে মুড়ির কোচো ধুতি আছে। আপনাকে জামদানি পাঞ্জাবি তো দেখালাম, সঙ্গে আপনি জামদানি পাড়ে ধুতি নিন।
বাহ, আচ্ছা দেখুন কত কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্রিন্টেড ধুতি চাইলে প্রিন্টেড ধুতি আছে, প্রিন্টেড ধুতি।
বাহ, স্টার্টিং প্রাইস কি আছে ধুতির এগুলো আপনাদের?
ধুতির আপনার সব প্রাইসে পেয়ে যাবেন। আপনারা যা রিকোয়ারমেন্ট আছে বা ইনকোয়ারিজ আছে আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করুন, তো সুবিধা থাকবে।
হুম হুম বা প্রিন্টের ওপরে থাকছে কিন্তু।
প্রিন্টের উপরে ধুতি প্রচুর ধুতি আছে। আমি বারবার বলি আমাদের ব্র্যান্ড দুটোর ইউএসপি কমফর্ট, কোয়ালিটি, ফিট।
হুম
কোয়ালিটির মধ্যে যা হ্যান্ডওয়ার্ক আছে আমাদের ব্র্যান্ডে, যা হ্যান্ডওয়ার্ক আছে একদম ডিফারেন্ট মার্কেট দিয়ে, পুরো হ্যান্ডওয়ার্ক আছে, আপনি বুঝতেই পারবেন না এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হ্যান্ডওয়ার্ক আছে না পুরো?
আর একদম আছে, আর কাপড়টা একদম সফট।
সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে কিন্তু এগুলো, সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে।
আমাদের ব্র্যান্ডে যা দেখবেন সফট কাপড়ই পাবেন আপনি। আর সুন্দর কালার অপশনস দেখুন।
কালারও দেখুন, কত কালার অ্যাভেলেবেল আছে এর মধ্যে। সব হ্যান্ডওয়ার্ক কিন্তু এগুলো সব।
হ্যাঁ, যারা অনলাইন কিনতে চান, বাড়িতে বসে বুকিং করতে চান, কাইন্ডলি স্ক্রিনে নাম্বার আছে, রিলিজ হওয়ার যত তাড়াতাড়ি আপনি ভিডিও আপনি বুকিং করে নেবেন অত সুবিধা থাকবে।
স্ক্রিনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো, স্ক্রিনশটও দিতে পারেন আপনারা, স্ক্রিনশট দিয়েও বুকিং করতে পারেন।
নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, কলিং টাইম আছে 11 দিয়ে 8টা, তাছাড়া আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমাদের টিম রিভার্ট করে দেবে।
বাহ, দেখুন এটা পুরো কিন্তু হ্যাঁ
এটাও দেখতে পারেন আপনি, পুরো অল ওভার লগন বিয়ের জন্য খুব ভালো পিস আছে এটা।
সিকোয়েন্সের কাজ থাকছে কিন্তু।
এটাই বলছি, আমাদের কোনো এটা না, আমাদের লগন হলো, পয়লা বৈশাখ হলো, ঈদের জন্য আগে কালেকশন দেখিয়েছিলাম হোয়াইটসে, দিওয়ালি হলো, দুর্গা পূজা হলো, প্রত্যেক ফেস্টিভ্যালের জন্য আমাদের ব্র্যান্ড কিছু না কিছু নিয়ে আসে, নতুন একটা কনসেপ্ট নিয়ে আসে, একদম ইউনিক তো নিয়ে আসবেই, আমাদের পুরো টিম আছে, পুরো ইউনিক জিনিস মার্কেট দিয়ে।
এটা ইউনিক জিনিস নিয়ে সব থেকে বড় কথা। ফুল ইউনিক কালেকশন, এটাও সুতোর কাজ তো পুরো একদম।
এটা পুরো থ্রেড ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এটা পুরো এমব্রয়ডারি ওয়ার্ক, আর স্লিভসেও চড়া করে ওয়ার্ক করা আছে।
বাহ, ক্লোজ থেকে দেখাবো কাজটা দেখুন, সূক্ষ্ম কাজ, এখানেও কিন্তু কাজ রয়েছে দেখুন, পুরো সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে কিন্তু এগুলো।
কালার অপশনস দেখে নিন, সামার আছে, সামার কালার ইউজ করা হয়েছে।
বাহ, সামার কালার রয়েছে, মানে লাইট কালারের মধ্যে, লাইট শেডের মধ্যেও রয়েছে দেখুন, ফুল ওয়াও কালেকশন।
জাকার্ড ফ্যাব্রিকের উপরে আমরা করি। আপনি দেখুন একটা দোকানের ভিতরে কত ভ্যারাইটি, একটা অফিস আছে, আপনাকে ট্রেডিশনাল পাঞ্জাবি, জামদানিও দেখালাম, কটন সিল্কও দেখালাম, পিওর সুতিও দেখালাম, প্লেনও দেখালাম, এবার জাকার্ডের মধ্যে তো কোনো টাইপের পাঞ্জাবি নেই যেটা আমাদের এখানে বাদ আছে।
হুম হুম
স্টিচ লাইন ওয়ার্ক আছে এর মধ্যে পুরো, আর মেটাল বাটন ইউজ করা হয়েছে, স্লিভসেও ওয়ার্ক আছে।
মেটাল বাটন রয়েছে এর মধ্যে।
কালার অপশনস আপনি দেখতে পারেন,
আচ্ছা, এখানে কালার অপশনটা দেখে নিই। দেখুন তো কত ধরনের মেটাল বাটন সব এগুলো রয়েছে, তাই তো?
সব মেটাল বাটন আছে।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত কিন্তু কালার অ্যাভেলেবেল।
এমব্রয়ডারির ভিতরে অল ওভার ওয়ার্ক, চিকেন এমব্রয়ডারির উপরে উইদাউট সিকোয়েন্স আছে এটা, এটা খুব ভালো ডিমান্ড আছে এখন।
আচ্ছা, এটা এমব্রয়ডারি করা আছে। আচ্ছা
ডার্ক কালার চার্ট আছে এর, কালার অপশনস গুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, কয়েকটা কালার অপশনস আপনি পেয়ে যাবেন।
দেখুন কতগুলো কালার অপশন রয়েছে, স্টক হিউজ রয়েছে। একবার হলেও আসতে হবে কিন্তু এখানে এসে দেখতে হবে। আর লোকেশন কিন্তু খুব প্রাইম লোকেশন রয়েছে, পার্ক স্ট্রিটে রয়েছে এটা আপনার মিউজিয়ামের সামনে।
কটনের ভেতরে কলাপট্টি thread work, thread embroidery work করা আছে, আর পুরো সেলফ এমবসড ফ্যাব্রিক আছে, 100% কটনের উপরে আছে।
আচ্ছা, 100% কটনের মধ্যে রয়েছে।
কালার অপশনস দেখে নিন, গ্রিন আছে, আপনার টাসার কালার আছে, ইয়েলো আছে।
ইয়েলোর মধ্যে রয়েছে, সমস্ত কালারের মধ্যে অ্যাভেলেবেল।
আপনি এই জন্য বলছি, আপনি এখানে আসলে 100% সলিউশন পাবেন, একদম স্যাটিসফাইড থাকবেন। আর সবসময় জন্য একটা আমাদের ব্র্যান্ডে লয়াল আর বাধ্যা কাস্টমার হয়ে যাবেন, কেন একদম কোয়ালিটি মার্কেট দিয়ে ডিফারেন্ট আছে।
এটা স্টোনও ওয়ার্ক রয়েছে এর মধ্যে,
একদম এটা হালকা হালকা সিকোয়েন্স দেওয়া আছে, আর এটা থ্রেড ওয়ার্ক আছে সামনে।
আর সিকোয়েন্স রয়েছে, থ্রেড ওয়ার্কের মধ্যে রয়েছে।
সিকোয়েন্স বলে যে এটাকে দবকা বলে, দবকা ওয়ার্ক আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন হোয়াইটের মধ্যেও রয়েছে দেখুন, ব্লু এর মধ্যে রয়েছে।
কালার অপশনস এর মধ্যে আছে।
ওয়াও, যারা ব্ল্যাক লাভার তাদের তো নিতেই সবচেয়ে সুন্দর লাগছে।
ট্রেডিশনাল পাঞ্জাবির মধ্যে কয়েকটা আমি বললাম ভাইরাল পাঞ্জাবি, এটা দেখুন জাকার্ডের মধ্যে one of the highest selling item আমাদের ব্র্যান্ডে, খুব ভালো রিকোয়ারমেন্ট আছে, রিজনেবল প্রাইসের ভিতরে একদম ড্রেসি পিস। এটা পরে কোনো আপনি ফাংশন অ্যাটেন্ড করতে পারেন, ওয়েডিং এ আগে পিছে অনেক ফাংশনস তাকে অ্যাটেন্ড করতে পারেন। এটাও আপনি দেখতে পারেন, ফুল সিকোয়েন্স জাকার্ডের উপরে, ব্যাকটাও পুরো অল ওভার।
ফুল সিকোয়েন্স কিন্তু ভর্তি। ব্যাক সাইড দেখবো এটা, তোমার ব্যাকটাও কিন্তু অল ওভার কাজের মধ্যে।
আমি আপনাকে কি বললাম, পুরো খোলা, আমাদের ব্র্যান্ড যা দেখায় ওটাই দিবে আর কোয়ালিটি দিবে আপনাকে, আর কিছু দিবেন না। দেখুন কালার অপশনস দেখুন।
দেখুন ব্ল্যাকটা কি সুন্দর লাগছে দেখুন, জাস্ট কত শেড রয়েছে, আর সিকোয়েন্সটা তো সুন্দর ফুটেছে এর মধ্যে, ফুল ওয়াও লাগছে একদম।
এর এই সেগমেন্টেই আরেকটা ডিজাইন যেটা খুবই ভালো আমাদের হিট চলছে, এটা আছে। এটা সিল্কের ওপরে, পুরো অল ওভার থ্রেড ওয়ার্কের ওপরে, খুবই সুন্দর একটা পিস আছে।
বাহ,
এর মধ্যেও কালার অপশনস দেখিয়ে দিচ্ছি, মেটাল বাটনস আছে। আপনি দেখুন না কত সুন্দর লুক এটার, আপনি কখনো পরতে পারবেন, ওয়ার্ড্রোবে মাস্ট have pieces আছে এসব, আপনি কখনো বার করে পরে নিতে পারবেন।
রাইট রাইট, ফুল ওয়াও।
আবার একটা পিস দেখাচ্ছি আমি হ্যান্ডওয়ার্কের ওপরে।
আচ্ছা, হ্যান্ডওয়ার্কের মধ্যে
হ্যান্ডওয়ার্ক আমাদের ব্র্যান্ডের স্পেশালিটি আছে, বারবার বলতি যাদের হ্যান্ডওয়ার্কের চাহিদা আছে আপনি 10,000 15,000 টাকার রেটেও হ্যান্ডওয়ার্ক পেয়ে যাবেন, যেটা আমরা কখনো নেক্সট ভিডিওতে দেখান। এটাও 5,000 প্লাস পিস, একদম এক্সক্লুসিভ আইটেম রয়েছে।
মানে এক্সক্লুসিভ আইটেমও রয়েছে আপনাদের কাছে হ্যান্ডওয়ার্কের মধ্যে।
মেন ইউএসপি আমাদের ব্র্যান্ডে এইসব জিনিস আছে, আর এইসব জিনিস পট করে আপনি মার্কেটেও পাবেন না
না, এরকম তো পাওয়াই যায় না, তো সুন্দর দেখুন হ্যান্ডওয়ার্কের কালেকশন আর ফুল কাজ থাকছে কিন্তু এগুলো ম্যানুফ্যাকচার বলে কিন্তু সম্ভব শুধুমাত্র।
নিশ্চয়ই। আর এক্সপিরিয়েন্স আছে একটা ব্র্যান্ডে 40 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই।
40 বছরের। বাহ,
তো এই কোয়ালিটি আর ওই ফিনিশিং আপনাকে পিস যেরকম ভিডিওতে দেখাচ্ছি ওর থেকেও ভালো বেটার ফিনিশিং আপনি পাবেন। আপনি আসলে বুঝতে পারবেন, you will be satisfied with the quality.
দেখুন,
এটাও দেখতে পারেন, পুরো মাল্টি কালার থ্রেড ওয়ার্কে ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার আছে,
আচ্ছা, এর মধ্যেও কালার প্রচুর।
কালার অপশনস আছে।
এটা তো সেই কালার লাগছে, আমি ক্লোজ থেকে দেখো কালারটা জাস্ট দেখুন, ফুল ওয়া কালারের মধ্যে থাকছে কিন্তু এটা। কত সুন্দর সুন্দর কালার থাকছে এগুলোর মধ্যে। দেখুন এগুলো আপনারা ঘরে বসেও কিনতে পারেন কিন্তু এক পিস, সেই অপশনও রয়েছে।
আপনাকে বললাম শুধু পাঞ্জাবি না, শার্টসও করছি। ফতুয়া দেখুন, শর্ট কুর্তা বলে এটাকে, গরমের জন্য যারা একদম ট্রেডিশনাল পাঞ্জাবি পছন্দ করে না, জিন্সের সঙ্গে কম্বিনেশন করে পরে নিতে পারবেন।
আচ্ছা, গরমের জন্য এটা পারফেক্ট একদম। রাইট, এগুলো করতে পারবে।
এটাতে পকেট দেওয়া আছে, চাইনিজ কাট আছে, লুপি সিস্টেম, কাপ সিস্টেম আছে পুরোটাতে, বাটনও রয়েছে, 100% কটনে।
পকেটও রয়েছে। আচ্ছা, বাটনও রয়েছে কিন্তু হাতায় রয়েছে।
এর মধ্যে প্রচুর প্রিন্ট, নন প্রিন্ট অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ, দেখুন সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল। কালার নিয়ে কোনো কথাই হবে না, এত কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
আমাদের ব্র্যান্ড কোটিও করে, ফেস্টিভ্যালস বললাম, ওয়েডিং এর জন্য, ওয়েডিং কালেকশনে এটা প্রিন্টেড কোটি করছি।
আচ্ছা, নেহরু কোট যেটাকে বলা হয় না? আচ্ছা, দেখুন,
দেখছেন, এটা সিঙ্গেল কোটিও নিতে পারেন, আপনি চাইলে কোনো পাঞ্জাবি কম্বিনেশন করেও দিয়ে দিতে পারবেন।
কম্বিনেশন করে নিতে পারছেন কিন্তু। দেখুন কত কালার অ্যাভেলেবেল আছে এর মধ্যে।
এর মধ্যে কোটির মধ্যে আরেকটা কোটি আপনি দেখতে পারেন ওয়ার্কে, এটা একদম ইউনিক আছে।
ওয়াও, এটা ফুল ওয়ার্ক থাকছে না,
জাস্ট একটা কোটি আর সুন্দর সিম্পল প্লেন পাঞ্জাবি পরলে একটা আপনি ফাংশন পুরো অ্যাটেন্ড করে নিতে পারবেন ফাংশন।
সেই লুকস আসবে একদম পুরো। রাইট, বাহ, রাইট।
আর এটা ভ্যালু ফর মানি আছে। কোটিটা কি আছে, অনেকবার আপনি ইউজ করতে পারবেন।
ড্রাই ক্লিন করে রাখলে কিন্তু প্রচুর ইউজ করতে পারবে। আর কোয়ালিটি পুরো ডিজাইন দেখুন এক একটা, এই কাজটা জাস্ট দেখাবো, ফুল ওয়ার্কের মধ্যে।
পুরো দামানে ওয়ার্ক আছে, খুবই সুন্দর কম্বিনেশন।
দামানের ওয়ার্ক থাকছে।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে, এটা তো জাস্ট নমুনা দেখাচ্ছি। তার বাদে শেরওয়ানি, কেন আমরা এথনিক ওয়্যার করছি আর গ্রুমকে মানে দুলাকে না সাজালে তো কমপ্লিট হয় না কালেকশন।
আচ্ছা, বিয়েতে লাগবেই, হ্যাঁ একদমই তাই।
এই কালেকশনটা দেখুন, আমাদের শেরওয়ানির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা সব ইউনিক কালেকশন আছে, একদম লিমিটেড দেখাই কেন ডিজাইনগুলো কপি হয়ে যায়, তো আমরা একদম সিলেক্টেড দেখাই।
সেই কাজ একদম পুরো।
আপনারা আসলে আমরা এটা তো রেডিও পাবেন, আর প্লাস আমাদের থার্ড ফ্লোরে একটা অফিস আছে, আপনাকে ফ্যাব্রিক দেখে কাস্টমাইজও করে দিতে পারবো রিজনেবল টাইমের ভিতরে।
বাহ, দেখুন।
এটা ইন্ডো ওয়েস্টার্ন, যেটা ডাবল পাল্লা কনসেপ্ট, এসব এখন মার্কেটে প্রচুর ডিমান্ড আছে। এটা পুরো জ্যাকেট প্যাটার্ন কম্বিনেশন করা, 2 in 1 রয়েছে।
আচ্ছা, 2 in 1 রয়েছে, দুটো রয়েছে।
এটা সিম্পল একটা জ্যাকার্ড ফ্যাব্রিকে একটা ইন্ডো ওয়েস্টার্ন আছে। এইসব
দেখুন প্রতিটা ট্যাগ আছে কিন্তু, এটার মধ্যে দেখুন প্রতিটা ট্যাগ দেওয়া রয়েছে।
প্রত্যেক আমাদের ব্র্যান্ড ট্যাগ, ব্র্যান্ড বক্স আপনি পাবেনই।
বাহ, এটা কোটের মধ্যে রয়েছে, একটু দুখানা জিনিস রয়েছে এর মধ্যে দেখুন।
এটা ব্র্যান্ডেড পুরো প্রোডাক্ট আছে, পুরো এটা কম্বিনেশন করা, এটা মার্কেটে খুব ভালো চলছে।
বাহ বাহ।
তো এই টাইপের প্রচুর জিনিসগুলো আমাদের ব্র্যান্ড করছে।
হুম
তার ছাড়া বাচ্চাদের পাঞ্জাবি আছে, আপনার শার্ট আছে, দেখুন না স্টক দেখুন, তারপরে আমি দেখাচ্ছি আপনাকে।
হুম এবার স্টকটা দেখিয়ে দেবো। দেখুন দেখুন এখানে তো আমরা দেখালাম, ভেতর থেকেও দেখাবো। দেখুন ভেতরে কত প্রোডাক্ট রয়েছে।
পুরো প্রচুর ভর্তি আছে।
এটা ভিডিওতে দেখানোর জন্য যে হোলসেলার কাকে বলে, ম্যানুফ্যাকচার কাকে বলে, এটাই দেখুন আপনারা।
আমি আপনাকে দেখাচ্ছি বাচ্চাদের একটা সুন্দর পাঞ্জাবি যেটা ভালো চলছে।
বাচ্চাদের কালেকশন দেখবো, দেখুন বাচ্চাদের কালেকশন রয়েছে এখানে, সব ধরনের বয়সের মানুষের জন্য কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
দেখুন বাচ্চাদের পাঞ্জাবি 18 দিয়ে 36 সাইজ, মানে 1 বছর দিয়ে 10 বছর।
ওয়াও, কি সুন্দর। হুম হুম
তারপরে আপনাকে বললাম আমাদের মহিলাদেরও অনেক কালেকশন আমরা করছি।
আচ্ছা, মহিলাদের কালেকশন।
জাস্ট এটা আমাদের রিটেল কাউন্টার পাশে আছে, এটা তো স্টক রাখা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
এই টাইপের লেডিজ ওয়্যারও আপনি পেয়ে যাবেন। এটার জন্য আমাদের ব্র্যান্ডের কাছে আপনাদেরকে আসতে হবে একটু ডিফারেন্ট।
সব কিছু পেয়ে যাবেন এক ছায়ের তলায় কিন্তু। দেখুন স্টক, হিউজ স্টক।
হোয়াইটস দেখুন, একটা কাস্টমারে বার করা আছে হোয়াইট পাঞ্জাবি, প্রচুর হোয়াইটস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
পুরো হ্যান্ডওয়ার্কের সেগমেন্ট আছে এখানে,
মানে বস্তা বস্তা মাল নিলে কেউ হোলসেলে সেল নিতে পারবে। হোয়াইটের কালেকশন দেখুন
দেখুন না একদম। এটা তো সিজন, আপনি তো জানেন পুরো কালেকশন এখনো ভরা, মানে সিজন গেলেও আমাদের স্টক খালি হয় না, এত সুন্দর স্টকে আমাদের প্ল্যানিং থাকে।
না, মানে আপনি যত পিস চাইছেন, এক পিস চাইছেন বা 100 পিস চাইছেন, সব কিছুই পেয়ে যাবেন কিন্তু।
দেখুন এটা দেখুন, আপনাকে একটা প্রিমিয়াম পাঞ্জাবি দেখাই, যেটা 6000 প্লাসের রেঞ্জে, আপনাকে 6000 প্লাস প্রিমিয়াম, এটা 6000 দিয়ে 15,000 রেঞ্জে এই টাইপের কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, প্রিমিয়াম 6000। বাহ, আচ্ছা, এগুলোর প্রচুর কালার বাগের অ্যাভেলেবেল আছে
প্রচুর কালার, এই অপশনস, ডিজাইনস দেখুন না পুরো ভরা এই সেগমেন্টেই আছে।
একদমই। আর পেছনে শেরওয়ানি কালেকশন দেখতে পাচ্ছি কত রয়েছে, সেগুলো দেখে নেবো একটু।
শেরওয়ানি কালেকশন তো আছেই, হোয়াইটে দেখুন পুরো কালেকশন, এটা পুরো শেরওয়ানি আছে, ভরা শেরওয়ানি।
হোয়াইটের দেখুন কত স্টক রয়েছে হোয়াইটের মধ্যে, কত শেরওয়ানি। আমরা তো কয়েকটা মাত্র দেখলাম, বাট এগুলো দেখতে গেলে একবার হলো আসতে হবে আপনাকে কিন্তু।
জাস্ট কয়েকটা কেন ডিজাইনগুলো কপি হয়ে যায়, তো প্রচুর কালেকশন শেরওয়ানিতে আমরা দেখাই না।
বাহ, ওয়াও, এটাও সিকোয়েন্সের উপর কাজ করা থাকছে।
এটা দেখুন সিকোয়েন্সের ভিতরে তো প্রচুর কালেকশন আছে, সাইজেস আছে।
দেখুন পুরো ব্রাইটের মধ্যে।
অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, Nite and Day ND, PS Arcade, room number F21, first floor, 11 Sudder Street, Kolkata 16। এটা Dharamtala New Market area, Park Street Metro 1 নম্বর গেট, যেটা INDIAN MUSEUM outlet একদিকে আছে, ওখান দিয়ে 2 মিনিটস ওয়াকিং, আর একদিকে FIRE BRIGADE আছে। তো আপনারা আসুন, 11 দিয়ে 8টা, Monday to Saturday all open আছে আমাদের। আর কার পার্কিং ফেসিলিটি আছে। হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি হাই লিখলেই পুরো ডিটেলসগুলো চলে যাবে। তারপরে যা ইনকোয়ারি আছে হোয়াটসঅ্যাপ করুন, টাইম পেয়েই আপনাকে রিপ্লাই হবে। আর কলিং টাইম নিশ্চয়ই
বেস্ট হবে স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, কল করুন, আপনার যেই কোয়ারি আছে পুরো আপনাকে গাইড করে দেওয়া হবে, কিভাবে আসবেন, কিভাবে প্রোডাক্ট নেবেন ঘরে বসে,
পুরো পুরো গাইড, পুরো টিম আছে গাইড করে নিশ্চয়ই। আর ফ্রি কার পার্কিং আছে সব থেকে বড় কথা। আর কিছু পাঞ্জাবি দেখালামই যেটা অফারে আছে, তো আপনি 15 দিনের জন্য ওই অফারটা আছে, কাইন্ডলি এসে 550 কালেকশনটা পেয়ে নিয়ে যান।
যেটা 550 টাকা আপনি কালেকশন পেয়ে যাচ্ছেন। ফার্স্ট টাইম এনডিতে কিন্তু এই দামে আপনি এই কালেকশন পাচ্ছেন।
নিশ্চয়ই।
Thank you very much আজকে এত অফার দেওয়ার জন্য, কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আমরা আবার আসবো।
নমস্কার,
Till then good bye and take care.
নমস্কার।